দুর্যোগ পিছু ছাড়ছে না। উৎসবের আবহে একনাগাড়ে বৃষ্টি চলছেই। লক্ষ্মী পুজোতেও তা অব্যাহত। আকাশের মুখ ভার, কোথাও ভোর থেকে তুমুল বৃষ্টি, কোথাও বা একটানা ঝিরিঝিরি বৃষ্টি। পুজোর দিনেও যা ঘিরে ভোগান্তিতে আপামর রাজ্যবাসী। সকালে আরও শক্তি বাড়িয়ে কেরলের কাছে স্থলভাগে প্রবেশ করবে এটি। গভীর নিম্নচাপের জেরে চলতি সপ্তাহ জুড়েই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে কোথাও ভারী বৃষ্টিপাত হবে না। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে। ক্রমেই বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গে ফিরবে শুষ্ক আবহাওয়ার মরশুম। উত্তরবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টিপাত কোথাও হবে না। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।